কয়েকদিন আগে কেমিক্যাল দিয়ে কিভাবে ভেজাল দুধ তৈরি করছিলাম, এই কেমিক্যাল নেওয়ার জন্য আমাকে অনেকেই ফোন করে বিরক্ত করেছে। দেখেন, অসাধু কিছু ব্যবসায়ীর কারণে আমি এখন ফোন চালু রাখতে পারতেছি না। তারা আমাকে ফোন দিয়ে শুধু এই কেমিক্যালের তথ্য চাচ্ছে। এই বিষয়ে আপনারা শোনেন।
কেমন?
আচ্ছা, কেমিক্যাল দিয়ে আপনি বুঝতে পারছি, কেমিক্যাল দিয়ে আপনি কি করবেন? আমি তো এই দুধ পরীক্ষার ভিডিও করি সচেতনমূলক ভাবে, এটা আমি মানুষকে বুঝাইছি যে কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে এটা আপনার মানে এটা তো ব্যবহার করা যাবে না।
তাহলে ওই কেমিক্যালটা যে আমি বুঝতে পারবো, আমার তো দরকার ওই কেমিক্যালটারও, যে আসলে জিনিসটা সত্য কিনা।
না, সত্য আপনি চেক করবেন দুধের মধ্যে। দুধের মধ্যে যদি আপনি কেউ পানি দেয়, মেশিন ছেড়ে দিলে আপনি বুঝতে পারবেন।
না, এটা তো মেশিনের দাম, ওটা তো আসলে যে কেমিক্যাল দিয়ে দুধটা বানায় এটাও আমি পরীক্ষা করতে চাচ্ছিলাম।
এখন আপনি যদি এই কেমিক্যাল নিয়ে আবার অন্য ভেজাল দুধের ব্যবসা করেন তাইলে আমি কিভাবে বুঝবো?
বিজনেস করার জন্য না, এটা তো প্রতারণা। আজ না আমি নাই 5 দিন 10 দিন এক মাস ব্যবসা করলাম, আমি তো প্রতারণার সাথে জড়িত হয়ে গেলাম না। আমি তো এটা করতে চাইতেছি না, আমি বিজনেস কোনো করারই না, আগ্রহী না, আমি শুধু পরীক্ষা করার জন্য আগ্রহী।
দুধ পরীক্ষা করার জন্য তো মেশিন পানির মধ্যে ছেড়ে দিলে বেশি থাকবে। মেশিনটা যদি পানির মধ্যে ছেড়ে দেন তাহলে 0% চলে আসবে। আর যদি আপনি দুধের মধ্যে ছেড়ে দেন তাহলে ভালো দুধ হইলে আপনার 30% মাপ আসবে। বুঝতে পারছেন?
না, এটা তো অনেক সময় আমি দিই মোট কথা এই যে কেমিক্যাল দিয়ে যে দুধ বানায় বেচে, এটা তো আমি বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আর কি যে মনে করলাম যে একটি কেমিক্যালের ডিব্বাটাও কিনি, কত এটা সহ? আপনার ওই কেমিক্যালের দাম কত?
ও, কেমিক্যাল তো এভাবে বিক্রি হয় না, ওটা পাউন্ড সিস্টেমে বিক্রি হয়, ঠিক আছে? কিন্তু আমি তো এই কেমিক্যালটা বাহিরে কারো কাছে বিক্রি করতে পারি না, কারণ এটা খুব একটা সেন্সিটিভ জিনিস, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা কারো হাতে গেলে তারা অসাধু ব্যবসায়ীর কাছে এটা বিক্রি করতে পারে, সেক্ষেত্রে সাধারণ জনগণের অনেক ক্ষতি হবে, বুঝতে পারছেন?
না সেজন্য এই জিনিসটা আমি দেখার জন্য নিতে চাইছিলাম।
হ্যাঁ, দেখার জন্য তো আপনি ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন, সকলের সামনেই তো করছি, তাই না?
না না, সেটাই আমি ওই যে আপনি কেমিক্যালটা যে ওখানে কিনে আলাই এই কেমিক্যালের, আর এইটা কোন কোম্পানি আবিষ্কার করলো সেগুলিও তো নেহা, তা আপনি নিজস্ব বানাই নাই, আপনি তো একটা লিঙ্ক নিয়ে আসলেন।
হ্যাঁ, তা আছে, আমি তো এটা রাখি নাই। দেখেন, যেহেতু আমি সচেতনমূলক ভিডিও বানাই, আমি যদি ওই বিষয়টা রাখি তাহলে তো অসাধু ব্যবসায়ীর আরো সুযোগ পেয়ে যাবো, এটা কিনা পরে মনে করেন যে মানুষের সঙ্গে প্রতারণা করবে। জাস্ট আমি একটু, আমাকে এক কেমিস্ট ভাই এটা দিছে মানুষকে সতর্ক করার জন্য, আমি এই কাজটা করছি। তা আমার মনে হয় না এটা এই কেমিক্যাল আপনার প্রয়োজন আছে। আপনাকে আমি যে একটু দিব বোঝার জন্য, ঠিক আছে? যেমন আমার সাদা ইয়ার মধ্যে ছিল, ওইটার মধ্যে আমি আপনাকে দিব, সেটা আপনি বুঝতে পারবেন না যে কি নাম এটার।
না, সেজন্যই তো আমি শুধু ওই স্টিকারটা সহ ই করতে চাইছিলাম যে অসাধু ব্যবসায়ীরা এত বড় ওদের ডন কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, স্টিকারটা, স্টিকার সহ আপনার লাগবে?
হ্যাঁ,
তাইলে তো আপনার উদ্দেশ্য ভালো না। তাইলে কি আপনি কেমিক্যালের জন্য ফোন দিছিলেন?
দেখেন প্রিয় বন্ধুরা, আসলে মানুষ আমরা ভালো কবে হব বলার মতো কোনো ভাষা নাই। কারণ দেখেন, অনেক ব্যক্তি আমাকে এরকম ফোন করে করে কেমিক্যাল নিতে চায়, তার মানে অসৎ মানুষের কিন্তু এই পৃথিবীতে শেষ নাই। আসলে আমরা যারা ল্যাবরেটরি কিংবা কেমিক্যাল ঘরে আছেন, এই সমস্ত ব্যক্তির কাছে ভাইয়েরা আপনারা এই প্রোডাক্টটা কোনোভাবেই বিক্রি করবেন না। কারণ যদি বিক্রি করেন তাহলে কিন্তু এরা দেশটাকে ধ্বংস করে দিবে। কারণ এই কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে তারা মানুষকে ঠকাবে, তার উদ্দেশ্য কিন্তু ভালো না। দেখেন, আমি কিন্তু শুরু থেকে এই জন্য আমি অনেকেই কল দেয় আমি রেকর্ড করি নাই। তা এই সমস্ত লোক থেকে আপনারা দূরে থাকবেন। এরা।